হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটু বের হয়েছি, বাজারে যাচ্ছি, টুকটাক কিছু বাজার করা লাগবে, দেখা হচ্ছে। রেল লাইন দিয়ে যেতে আমার বেশ ভালোই লাগে। এ পাশেই বাজার, এ পাশে বাসা, কাছাকাছি। আর সবচেয়ে বেশি এনজয় করে তাপসির রেল স্টেশনে আসলে এই রাস্তা দিয়ে যেতে ওর খুব ভালো লাগে।
মাছের বাজারে চলে এসেছি, আর এখানে কিন্তু শুরুতেই আর কি দেখলাম পাঙ্গাস মাছ। আর আমার তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আসলে ছুটির দিন একটু আরাম আয়েসে সময়গুলো কেটে যায়। আর যেহেতু গত রাতে একটু দেরি করে ঘুমিয়েছিলাম, এই কারণে একটু আজকে সকালেও আর কি একটু আর্লি উঠেছিলাম। আর্লি ওঠার পরে কিছু সময় একটু পার্সোনাল কিছু কাজ ছিল, সেগুলো সারার পরে আমি আবার ঘুমিয়ে যাই, কিন্তু উঠতে উঠতে আরো দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন বাজারে একটু দেরিতেই এসেছি। এসে দেখি কি ওরকম বাজার নাই, বাজার শেষের দিকে। তো অল্প কিছু মাছ পেয়েছিলাম, তো ভাবলাম আসছি যখন তাহলে যে মাছগুলো একটু এখানে আছে সেগুলো কিনি।
তাপসিরের জন্য কয়েকটা কলা কিনলাম, লেবু কিনেছি, আদা কিনেছি, মাছ কিনেছি। তো বাসার দিকে যাচ্ছি।
তো বাজার করে নিয়ে আসার পরে তানু সবগুলো এরকম করে সুন্দর করে বাটিতে বাটিতে করে ফ্রিজে রাখবে। ও কিন্তু সবসময় এইরকম করে বক্সে বক্সে করে রাখে। এটা কিন্তু দারুণ আইডিয়া। এতে কিন্তু মাছের গুণাগুণও যেরকম ভালো থাকে, সেরকম ফ্রিজেও কিন্তু কোনো গন্ধ হয় না, আর সবগুলো আলাদা আলাদা থাকে। এখানে আরও আছে, সেগুলো কিন্তু আরও সুন্দর করে গুছিয়ে নিচ্ছে।
আর এখান থেকে সে খালাকেও কয়েকটা দিচ্ছে। ছুটির দিনে ভাবলাম একটু এসিটা পরিষ্কার করে নেই। এসি পরিষ্কার করলে কিন্তু বাতাস বেশি হয়, ঠান্ডা বাতাস হয়, আর মানে এসিটাও তো পরিষ্কার করা দরকার, মাঝে মাঝেই একটু এসিটা পরিষ্কার করে নেওয়া উচিত। এই কারণেই একটু আমি এখন চেষ্টা করব যত সুন্দর করে এসিটা পরিষ্কার করে নেওয়া যায়। আগে তো এসি পরিষ্কার করার ভিডিও দেখিয়েছি, কিছু টিপসও শেয়ার করেছি। আজকে আর তেমন কিছু দেখাবো না। এই যে এই ছাঁকনির মতো এগুলোতে কি পরিমাণ ময়লা পড়েছে, এইটা পরিষ্কার করলে কিন্তু এসির বাতাস অনেক বেশি বেড়ে যায়। দুইটাই আমি খুলে নিলাম। এটা খোলার কিন্তু টেকনিক আছে, জানা থাকলে নিজে নিজে এগুলো পরিষ্কার করা যায়। শুধু শুধু আর এই যে টেকনিশিয়ানদের ফোন দিয়ে আর কি এগুলো টাকা খরচের কোনো দরকার নাই, নিজে নিজেই পরিষ্কার করা যায়। তো আমি এগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে নেব এখন। সেই সাথে কাজ করতে অনেক বেশি সময় লেগে যাবে, তো দেখা হচ্ছে একটু পরে। আমি একটু টুকিটাকি একটু পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু মেইন হচ্ছে পরিষ্কারের জায়গা হচ্ছে এই ছাঁকনি। এত পরিমাণ ধুলা পড়েছে আমি দেখাচ্ছি, এটা পরিষ্কার করতে পারলে কিন্তু বাতাস অনেক বেশি হয়। এই তো এই ছাকনাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর কতগুলো ময়লা বের হয়েছে সেটা দেখাচ্ছি। জাস্ট এই ছাকনাতেই এতগুলো ময়লা ছিল, তো এটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটা এসিতে সেট করে নেব। ছাকনাটা এসিতে আমি সেট করে নিচ্ছি। এখানে যে একটা সিস্টেম আছে, ভিতরের দিকে দিয়ে এরকমভাবে চাপ দিলেই কিন্তু এসি এই ছাকনাটা ভিতরের দিকে চলে যায়। এই তো চলে গেল। আর এখানে এই যে লক আছে, লকটা দিয়ে দিলাম, বাস এই তো একদম সুন্দর মতো কিন্তু ছাকনাটা সেট হয়ে গেল। এ পাশেরটা আমি সেট করে নিচ্ছি। ফাইনালি কিন্তু আমি এসিটা পরিষ্কার করে নিলাম এবং সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। ছাদে আসলাম, রোদে থাকবো, ভিটামিন ডি তৈরি করব। আর এসেই দেখি এই যে এতগুলো ঘাস হয়েছে, ওই পাশে ঘাসগুলো থেকে আসলে বীজ এখানে এসেছে, এখানে এসে এরকমভাবে ধরেছে, অনেকগুলো ঘাস হয়েছে। তাই আমি ওখান থেকে টবগুলো সরিয়ে একটু ফাঁকা জায়গায় রেখে দিলাম। আর এখন আমি একটু একটু করে ঘাস তুলে নেব। এতগুলো ঘাস হয়েছে, গাছগুলোর তো অবস্থা খারাপ, এই যে ঘাসগুলো আমি তুলে নিচ্ছি। এই তো পুরো টবটা থেকে আমি সবগুলো ঘাস একদম অপসারণ করে ফেলেছি। সেই সাথে বেশ কিছু আর কি এরকম অংশ ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে আবার সুন্দর করে এখানে লাগিয়ে দিয়েছি। এটাতেও তাই করেছি। আর এই যে দেখাচ্ছি কতগুলো ঘাস, এতগুলো ঘাস এখান থেকে আমি তুলেছি, এগুলো এখন একদম ফেলে দেব।
দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে রেস্ট নিয়েছিলাম। আর মাগরিবের নামাজ শেষে আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে আবার সেই মালাই চাটা খাবো, তবে আজকে দেখি ওটা বন্ধ, তো মালাই চা খেতে পারিনি। কিন্তু আমরা এখন এসেছি এই পাশে RfL Best Buy একটা দোকানে। তো এখানে এসে আমরা একটা ফ্রাই প্যান এর আগে দেখিয়েছিলাম, তো সেটাই ভাবলাম আজকে নিয়ে যাই। তো আমরা ফ্রাই প্যানটা নিয়েছি, তারপরে সেখান থেকে আমরা আসলাম, যেহেতু মালাই চা পাইনি তো আর একটা দোকানে আমরা দুধ চা খেলাম। তো এখানকার দুধ চাটাও বেশ ভালো লেগেছে।
যেদিন আমরা Best Buy গিয়েছিলাম সেই দিন এটা পছন্দ করে রেখেছি, কিন্তু নেওয়া হয়নি। আমরা পরের দিনে এটা আর কি কিনেছি। তো সন্ধ্যার টাইমে আমি আর তাপসিরের বাবা ভাবছিলাম আবার মালাই চা খাবো, আর দেন হচ্ছে এই Best Buy যাবো আর এই টপারটা কিনে নিয়ে আসবো।
এখানে কাটো, এখানে একটু দেওয়া আছে, সেটা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, মেয়েদের সংসারের জিনিস কিনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সংসারের টুকিটাকি জিনিস সবসময়ের জন্য কিনতেই আমার ভালো লাগে। অনেক দিন ধরে কিছু কেনা হয়নি, আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল কিনবো। তো এখানে যখন এটার দেখা মিলেছে আমি আর এটা মিস করতে চাইনি। আর আগের দিন পছন্দ করে রেখে এসেছি, কিন্তু রিক্সাটা অন্য দিকে চলে আসাতে আমি আর ওই দিন কিনতে পারিনি।
আমরা ওই দিনই নিতাম, কিন্তু পরে আর নিতে পারিনি।
তো তো এটা হচ্ছে এই তো
তবে আমি আজকে যখন আবার হচ্ছে বাজারে গিয়েছিলাম, কাঁচা বাজার থেকে আসার পথে আবারও গিয়েছি, গিয়ে ওনাকে পাইনি, নিতে পারিনি। তারপর আবার যখন চা খেতে গেলাম, তো চা খেয়ে তখন আর কি আবার আমরা গেলাম, সেটা তো আগে আগের অংশ আপনারা দেখেছেন।
এই যে এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, এটা নিয়েছি। এর থেকে বড় যেটা সেটা আসলে আমার জন্য বেশি বড় হয়ে যায়, কারণ দুইজন দুইজন মানুষের জন্য আসলে ছোট ছোট জিনিসই আমার কাছে অনেক বেশি কিউট লাগে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। এই জিনিসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা দেখি এটাতে রান্না করে, আসলে আমারও অনেক দিনের ইচ্ছে ছিল আমি নিব। তো ফাইনালি শখের জিনিস আর কি দেরি করতে নেই, যখনই চোখের সামনে আসে সেটা কিনে ফেলা ভালো।
ভালো।
পরে আবার দেখা যায় সেল হয়ে যাবে, পাওয়া যাবে না, অনেক রকম ঝামেলা হয়।
সেল হয়ে যাবে। আমার ক্ষেত্রে যেটা সবসময়ের জন্য হয়, আমি এই জন্য আতঙ্কে থাকি। ওই যে দেখে আসছি একদিন আগে, ভাবছি না পরের দিনে যেয়ে আমাকে নিতে হবে, সো আমি পরের দিন যেয়ে নিয়ে আসছি। আর এটা ওনারা এই যে বলছি ইন্ডাকশনে।
এটা ইন্ডাকশান চুলাতেও হবে, ইনফ্রারেড চুলাতেও হবে এবং নর্মাল চুলাতেও ইউজ করা যাবে, মানে অনেক রকম ভাবে করা যাবে।
আচ্ছা আগে আমি দেখি ইন্ডাকশন এটা হয় নাকি, আমার ট্রাই করে দেখতে হবে।
হ্যাঁ, চলো আমরা একটু ট্রাই করে ফেলি।
তো যাই হোক, আমার শখের এই জিনিসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এটা কিন্তু টপারের, এটা হচ্ছে টপারের বাইশ, হ্যাঁ অ্যালুমিনিয়ামের বাইশ সেন্টিমিটার।
এটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়ামের।
আর এটার প্রাইস কিন্তু চোদ্দোশো নব্বই টাকা, আমাদের কাছে একটু কম নিয়েছে। এটা একটু এখন আমরা টেস্ট করতে চাচ্ছি যে আসলে ইন্ডাকশান চুলায় পায় কিনা। পাবে, যেহেতু এখানে এরকম বাল্বগুলো আছে।
না, এর আগেও একটা কিনছিলাম ফ্রাই প্যান, কিন্তু
হ্যাঁ, এর আগে টপারের আমরা ফ্রাই প্যান কিনেছি একাধিক, ডিপ ফ্রাই প্যান এবং নর্মাল ছোটো ফ্রাই প্যান কিনেছি,
না এই যে এরকম নিচে ছিল, এরকম আমার আম্মু কিনে আনছিল, বলছিল ইন্ডাকশন হবে, কিন্তু ইন্ডাকশন হয়নি সেটা।
তারপরে হয়নি। আচ্ছা চলো আমরা টেস্ট করে দেখি।
এই তো পানি দিয়েছি, এখন এটা জাস্ট দিয়ে দেখবো যে এটা আমাদের ইন্ডাকশনে স্যুট করে কিনা। তো আমি সুইচটা অন করলাম, বিসমিল্লাহ বলে, দেখা যাক।
ইয়েস হচ্ছে না, এটা যেহেতু ইন্ডাকশনের জন্য তৈরি করা, আর সেই সাথে ইনফ্রারেড চুলাতেও হবে আসলে।
ইয়েস, হয়েছে। জাস্ট না, আমি ভাবছিলাম হয় কি হয় না বুঝি, এই জন্য।
হুম, তারপর টেস্ট করে নিলাম, এটা ভালো হলো।
তো যাই হোক, ফাইনালি হয়েছে।
প্রবলেম হলে ওদেরকে বললে আবার চেঞ্জ করারও অপশান থাকতো।
হুম, যাক আমি
তো যাই হোক, এই আমাদের মোটামুটি সংসারের জিনিসপত্র কিন্তু কিনলে ভালো লাগে। আর তানু একটু আবদার করেছিল আমার কাছে যে আমি এই ফ্রাই প্যানটা কিনবো, তো আমিও বলেছি অবশ্যই কেনো। আর টুকিটাকি,
না অ্যালুমিনিয়ামের এটা তো, কিন্তু নর্মাল তো অনেক ফ্রাই প্যানই কিনে আছে, কিন্তু আমি এই অ্যালুমিনিয়ামেরটা কখনো কিনিনি, মানে অ্যালুমিনিয়াম বা স্টিল যেটাই হোক।
হ্যাঁ, আর হচ্ছে সংসারের জিনিসপত্র কিনতে বেশ ভালোই লাগে। ছেলে হয়ে আমার কাছে কিন্তু ভালোই লাগে, অন্য কোনো ছেলেদের কাছে কেমন লাগে আমি জানি না। আমি টুকটাক টুকটাক সংসার সাজাতে এগুলো আমার খুব পছন্দ। তো যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে, মানে হ্যাঁ রাখো।
আচ্ছা পানিটা এবার ফেলে দেই, এটা মেজে রাখতে হবে।
আর যাই হোক, এখন আজকে ভিডিও থেকে আমরা বিদায় নেই। আর রাত হয়ে গেছে, আমাদের ঘুমাতেও হবে, কালকে অফিস।
আমরা একটু দেরিতে এগুলা দেখানোর চেষ্টা করি, কারণ তাপসির সহজে দেখতে দেয় না, মানে চিল্লাপাল্লা করে।
হ্যাঁ, তাপসির ঘুমাইছে, এই কারণে আমরা এখন এগুলো একটু ভিডিও নিতে পারছি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ইম্পর্টেন্ট একটা কথা, যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।
Thanks for watching and আসসালামু আলাইকুম।